Happy Valentine's day friends. আমরা ভ্যালেন্টাইন্স ডে আজকে সেলিব্রেট করছি বাড়িতে খুব ছোট করে, যেহেতু বেবি আছে, নিউবর্ন বেবি, তো এভাবেই আমরা ছোটোখাটো করে সেলিব্রেট করছি। আর কিভাবে সেলিব্রেট করছি সেটা দেখতে হলে পুরো ব্লগটা দেখো, বেশি সময় লাগবে না, খুব ছোট্ট ব্লগ। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome back to Bong Rosyna Vlog and cooking. আর তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের তোমরা সবাই জানো ভ্যালেন্টাইন্স ডে 14 ফেব্রুয়ারি, তো সেই জন্যই একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর ভ্যালেন্টাইন্স ডেটা কীভাবে বাড়িতে আমি সেলিব্রেট করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা শেষ অবধি পুরো দেখো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তাহলে চলো এবার শুরু করা যাক।
তো একটু ছোট করে সেলিব্রেট করব ভ্যালেন্টাইন্স ডে, সেটা আগে থেকে কিছুই ঠিক ছিল না। তো হঠাৎ আমার বর বললো রেডি হয়ে নাও, একটু সেজে গুজে নাও। তো রীতিমতো আমি খুঁজতে লাগলাম কি পরবো, কোন শাড়িটা পরবো। তো হাতের কাছে এই শাড়িটা ছিল আর খুব একটা খারাপ নয়, মোটামুটি ভালোই দেখতে। তো এটার সাথে ম্যাচ করে আমার বর একটা পাঞ্জাবি নিয়ে নিল। তো এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, যেটা দিয়ে আমি টেবিলটা সাজিয়েছি, এই ফুলগুলো প্রত্যেকটা ফুলই আমার ছাদ বাগানের ফুল গাছে হয়েছে আর কি। ফুলগুলো সবই ছাদে ফুটেছে। তোমাদেরকে অন্য একদিন একটা ব্লগে এগুলো সব শেয়ার করব, কোনটা কী কী ফুল। তো টেবিলটা মোটামুটি একটা জায়গায় ও নিয়ে নিয়েছে মাঝখানে। আর টেবিলটা এখন দেখতে পাচ্ছ ফাঁকা। এই টেবিলটা একটুখানি আর সাজানো হবে চকলেট, ফুল এসব দিয়ে। তো গোলাপগুলো বাইরে থেকে কিনেই এনেছিল অফিস থেকে আসার সময়, আর নাটি ক্রেপস এই চকলেটটাও এনেছিল আমার জন্য। আর মিও আমোরে থেকে এনেছিল পেস্ট্রি কেক দু রকমের। তো এটা তো খেতে মোটামুটি বেশ ভালোই লেগেছে আমার। আমি সবগুলো তখন টেস্ট করে দেখিনি। এই রেড ভেলভেটটা আমার খুব পছন্দের, তো এটা একটুখানি টেস্ট করেছিলাম। তো সেটা পরে, যদিও এটা তখনও সাজানো চলছে আমাদের টেবিল। তো ছোটোখাটো করে একটুখানি নিজেদের মতো করে সেলিব্রেট করেছি একটু বাড়িতে আর কি। একঘেয়েমিভাবে সব কিছু যাচ্ছিলো। বেবি হওয়ার পর আমরা সেরকমভাবে কোথাও বাইরে বেরোই না, নাহলে ভ্যালেন্টাইন্স ডেতে একটুখানি বাইরে সেলিব্রেট করি বা খাওয়া দাওয়া, রেস্টুরেন্টে একটু ঘোরা, এগুলো সব হয়ে থাকে। তো এবছর যেহেতু বাইরে বেরোতে পারিনি, ওই জন্য আমার বর বাড়িতেই একটুখানি আমাকে হ্যাপি করার চেষ্টা করলো।
আর সেটাতে আমি সত্যি খুব হ্যাপি হয়েছি। আর ভ্যালেন্টাইন্স ডেটা আমরা এইভাবেই কাটাচ্ছিলাম বাড়িতে। তোমরা কেমন কাটালে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর যেহেতু ভ্যালেন্টাইন্স ডে ভালোবাসার দিন, সেই কারণে এই হার্ট শেপের পিৎজাটা ও এনেছিল। আর এটা আমার খুবই ভালো লেগেছে, এরকম হার্ট শেপের পিৎজা আমি ফার্স্ট টাইম দেখছি। আর এটা ছিল ভ্যালেন্টাইন্স হার্টস, এটা অনলি ফর ভ্যালেন্টাইন্স ডে এটা এখন চলছে আর কি, অনেকে হয়তো দেখে থাকবে। তো এই দুটো জিনিস একটু ইউনিক ছিল, যেটা আমার খুবই ভালো লেগেছিল, ভ্যালেন্টাইন্স হার্টস আর হার্ট শেপের এই পিৎজাটা। তো আমরা এরকমভাবে ছোটোখাটো করে একটু নিজেদেরকে হ্যাপি রাখার চেষ্টা করলাম, ভ্যালেন্টাইন্স ডেটা সেলিব্রেট করলাম। আর পুরো টেবিলটা মোটামুটি সাজানো কমপ্লিট হয়ে গেছে। এবার গোলাপের পাপড়ি দিয়ে প্লেটগুলোকে আরেকটু সুন্দর করে আমার হাজব্যান্ড সাজিয়ে ফেলেছে, যাতে দেখতে আর একটু বেটার লাগে। টেবিলটা পুরো রেডি হয়ে গেছে, এটা হচ্ছে একদম কমপ্লিট লুক। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আর এরকমভাবেই আমাদের ভ্যালেন্টাইন্স ডে আমরা সেলিব্রেট করলাম, তাই সবাইকে জানাই আরও একবার হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আর তোমরা কীভাবে কাটালে, নিশ্চয়ই ভালো কাটিয়েছো, কেমন কাটালে তোমরা আজকের দিনটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলো না, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। Tata, bye bye.